আসসালামু আলাইকুম সবাই, আমি মোহাম্মদ তাহিদ হাসান আছি EduEdge Consultancy থেকে। আজকে আমাদের সাথে আছে ইশতিয়াক আহমেদ, যে আমাদের মাধ্যমে ইউনিভার্সিটি অফ সাইবারজায়াতে মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসা পেয়েছে। তো হাই ইশতিয়াক, কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঠিক আছে ইশতিয়াক, আমার প্রথম কোশ্চেন, শুরুতে জানতে চাইছি মালয়েশিয়া কেমন লাগছে?
হ্যাঁ, সত্যি বলতে মালয়েশিয়া আমার কাছে মনে হচ্ছে যে আমি বাংলাদেশেই আছি। কারণ হচ্ছে মালয়েশিয়ার ওয়েদার, মালয়েশিয়ার কালচার, মালয়েশিয়ার ইভেন ফুড কোয়াইট বাংলাদেশের সাথে সিমিলার। ইভেন হচ্ছে মালয়েশিয়ার ওভারঅল আমার কাছে সব কিছু ভালোই লাগছে। ইভেন হচ্ছে তাদের যে পড়াশোনার যে এনভায়রনমেন্টটা, সেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে।
মাশাআল্লাহ, ঠিক আছে। আপনার প্রোগ্রামের ব্যাপারে বলবেন এবং আপনার ইন্টার ইনটেক কোনটা ছিল?
আচ্ছা, আমি যদি বলি আমার হচ্ছে আমার ভার্সিটি হচ্ছে ইউনিভার্সিটি অফ সাইবারজায়া এবং আমার সাবজেক্ট হচ্ছে ব্যাচেলর অফ ইনফরমেশন টেকনোলজি, আর আমার ইনটেক ছিল July two thousand twenty five.
Twenty five, okay. আপনার প্রসেসিং টাইম কতদিন লেগেছে কাইন্ডলি একটু আমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে এক্সপ্লেন করবেন।
আমার ইএমজি সেভেন্টি পার্সেন্ট হতে দশ থেকে বারো দিন লেগেছে, আর হচ্ছে আমার বাংলাদেশ থেকে যে সিঙ্গেল এন্ট্রি ভিসাটা নিতে হয় সেটা পেতে আমার একদিন সময় লেগেছে।
মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, আমাদের সম্পর্কে কিভাবে জানলেন কাইন্ডলি একটু বলবেন আমাদের স্টুডেন্ট।
আচ্ছা, সেটা হচ্ছে আমার ফ্রেন্ড আপনাদের মাধ্যমেই হচ্ছে ও বিবিএ প্রোগ্রামে এসেছিল এখানে, সো সে আমাকে রিকমেন্ড করছে, তো এইভাবে আমি জানতে পারি EduEdge সম্পর্কে।
ঠিক ঠিক আছে। আমাদের সার্ভিস ব্যাপারে কেমন কেমন লেগেছে কি যদি কিছু বলতে চান আমাদের স্টুডেন্টদের জন্য?
আহ, আমি যদি বলতে চাই সেটা হচ্ছে আমার একবারে প্রথম থেকে শেষ অবধি ইএমজিএস থেকে সিঙ্গেল এন্ট্রি ভিসা থেকে মালয়েশিয়া পৌঁছানোর পর থেকে এখন অবধি, আমি মালয়েশিয়া আসার পর প্রায় অলমোস্ট এক মাস হয়ে গিয়েছে। সো এই সময়টাতেও যথেষ্ট আমি সাপোর্ট পেয়েছি, আমার যেখানে যতটুকু হেল্প দরকার ততটুকু আমি ইজিলি পেয়েছি। সো আমি ইভেন আমি রিকমেন্ড করব আপনাদের পরিচিত যদি কেউ থেকে থাকে যে মালয়েশিয়া আসতে চাচ্ছে বা হচ্ছে আগ্রহ দেখাচ্ছে, অবশ্যই আমি রিকমেন্ড করবো যে আপনারা চাইলে এডুএজের সাথে কথা বলতে পারেন, ওদের সার্ভিস নিতে পারেন, ইনশাল্লাহ হতাশ হবেন না, এতটুকু বলতে পারি।
Thank you Ishtiaq. ঠিক আছে ইশতিয়াক, শেষ একটা কোশ্চেন করে আমরা আমাদের ইন্টারভিউ পর্বটা শেষ করব। তোমার ভিসার জন্য কোনো কি ইন্টারভিউ দিতে হয়েছে কিনা এম্বাসিতে?
না, আমার আসলে বাংলাদেশ থেকে যে সিঙ্গেল এন্ট্রি ভিসাটা করতে হয় সেটার জন্য আসলে আমার কোনো ইন্টারভিউ লাগেনি। উইদিন ওয়ান ডেজ আমি আমার ভিসাটা পেয়ে গিয়েছিলাম।
ইনশাআল্লাহ। ধন্যবাদ ইশতিয়াক, এবং ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো সফলতার গল্প নিয়ে। যদি আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ফেসবুক লিঙ্ক নিচের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।